একটা নির্বাচনের জন্য আমরা এই পনেরোটা বছর লড়াই করি নাই। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাক ভাই বলেছেন যে মাইক্রোফোন আসলে আমরা রাজনীতিবিদ যারা আছি এনজয় করি। আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা এখন এটাকে ভয় করি যে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস অনেক ক্ষেত্রে পাওয়া হয় না, দেওয়া হয়। আমাদের এখন এলাকাগুলোতে আমরা যারা ছোটোখাটো কাজ করি, আমাদেরকে বলা হয় এমপি হইতে পারবেন না, এমপি বানানো হবে। This is ফেসিবাদী স্টেট। আমাকে বলা হয় ইলেকশন ওয়ার্ক করতেছেন, কাজ হবে না, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে মাথা ঢুকান। What is the definition of sentence আমি জানি না যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা কী জিনিস, জানি না বলতে আমরা একেবারে জানি না, বুঝি না, ব্যাপারটা তা নয়। তার মানে হচ্ছে আমাদের সম্মানিত নাগরিকদের প্রতি আমাদের যতটা না যত্ন, তার চেয়ে ইলেকশন মেকানিজমে যারা থাকেন তাদের প্রতি আমাদের যত্ন আত্মীয়তা অলরেডি বেড়ে গেছে এবং পাবলিক কনসেন্ট্রেশনটা আমাদের যারা প্রতিনিধিত্ব করবেন ভবিষ্যতে, তারা সেই জায়গা থেকে অনেকটা দূরে সরে এসে যারা ইলেকশন পরিচালনায় সম্পৃক্ত তাদের পিছন ছোটা শুরু করেছেন। ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার আরেকটা চরিত্র হচ্ছে নির্বাচন নিয়ে যে তাড়াহুড়া দেখেন, এটা শুধু যে ক্ষমতা পাওয়া তা না। আমি অনেকের সাথে এলাকায় কথা বলে দেখেছি, বলছে মাসুদ ভাই টায়ার্ড হয়ে গেছে, আর কতদিন এভাবে করা যায় না। অভিনয় তো করার একটা, মানে আপনি যখন সিজনাল ওয়ার্ক করেন, ন্যাচারাল ওয়ার্ক করেন, তখন তো আপনার স্ট্রেস লাগে না, কিন্তু আপনি যখন অভিনয় করেন তখন দ্রুত কিন্তু হিরো বা হিরোইন যারা থাকে ওখান থেকে বেরিয়ে আসতে চায় যে ভাই সেট কখন শেষ হবে, কারণ সেট শেষ না হলে তো আমার ন্যাচারটাতে আমি ফিরে যেতে পারছি না, আমি তো এরকম না, আমি যা করতেছি এটা তো আমার আসল ক্যারেক্টার না, আমাকে থেকে ফিরে যেতে হবে। মাসুদ ভাই ঘুমাতে পারি না, রেস্ট নিতে পারি না, পরিবারকে সময় দিতে পারি না। তা আমি বললাম তারপরে পাঁচ বছর, বলছে তারপরে পাঁচ বছর তো এইটার আমার অত হেডেক থাকবে না, কিন্তু এখন যতক্ষণ ইলেকশন গোল পর্যন্ত না বুঝতে পারছি তখন তো একটা বিরাট স্টেজ, ফজরে আমার কথা শুনতে হয়, রাত তিনটা পর্যন্ত আমার ড্রয়িং রুমে লোক বসে থাকে, এটা আমাকে হজম করতে হয়, this is too much. তা আমি বললাম যে ইলেকশন যখন শেষ হয়ে যাবে তখন এই মানুষগুলো কোথায় যাবে? বলছে যে এটার জন্য আমার লোক সেট করা আছে, ওনারা এগুলো দেখবেন। Can you imagine কত বড় প্রতারণা রাষ্ট্রে আমরা বসবাস করছি, আপনি ভাবতে পারেন? আমি মাঝে মধ্যে খুব লজ্জিত হই, বিশ্বাস করেন, সাংবাদিক বৃন্দ এখানে আছেন, খুব কষ্ট হয়। যেমন একটা রাষ্ট্রে আমরা বাস করি, সকাল সন্ধ্যা, সন্ধ্যা সকাল, প্রতিটা সেকেন্ড একটা মিথ্যার মধ্যে জীবনযাপন করছি, একটা অলীক জীবনযাপন করছি, একটা আর্টিফিশিয়াল লাইফ আমরা মানুষের কাছে অ্যাড্রেস করছি। একটু আগে আমার শ্রদ্ধেয় খ্যাতিমান আলোচক অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাক ভাই বলেছেন যে মাইক্রোফোন আসলে আমরা রাজনীতিবিদ যারা আছি এনজয় করি। আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা এখন এটাকে ভয় করি।
অসম্ভব ভয় করি যে এতগুলো মাইক্রোফোন আমার সামনে, আমার মতো ছোট মানুষ, রিয়েলি বলছি, আমার মতো ছোট মানুষ, আমার মতো ছোট একজন রাজনৈতিক কর্মীর সামনে যখন এতগুলো ক্যামেরা আপনার ধরেন, তখন আমার দায়বদ্ধতাটা, তখন জনগণের প্রতি আমার যে অ্যাকাউন্টেবিলিটি, তাদের প্রতি আমার যে সম্মান, তাদের প্রতি আমার যে সৌজন্যতা, সেই জায়গাটাকে আমি রাখতে পারছি। ফেসিবাদী রাষ্ট্রের তো এটাও একটা ক্যারেক্টার যে ইলেকশন হবে তার আগেই তো আমরা বলতে বসেছি যে আমরা আমাদের প্রয়োজন মতো ব্যালট পেপার আমরা ছাপিয়ে নেব। আমরা তো ইলেকশনের আগেই বলতে বসেছি যে ইলেকশন কি হবে হবে না, আমরা আমাদের মতো ডেট যদি দেরি করেন ডেট করে ফেলবো। আপনি দেখেন ফেসিবাদী রাষ্ট্রের আজকে আপনি ইলেকশন করতে যাবেন, যারা ইলেকশন করতে যাচ্ছেন, কোনো এমন কোনো রাস্তা আছে এলাকায় যে রাস্তায় গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না, রিক্সা নিয়ে ঢুকে যায় না, মোটরসাইকেল নিয়ে ঢোকা যায় না, হাঁটার মতো অবস্থা নাই। আমি এরকম দুই চারটা বিষয় নিয়ে কথা বলেছি। এখন যারা অন্তর্বর্তী সরকারে আছেন, যারা রাষ্ট্র সংস্কার করবেন, রাস্তা সংস্কার, স্কুল সংস্কার, মাদ্রাসা, মন্দির, মসজিদ, এই সংস্কারই তো আমাদের অবস্থা খারাপ। কথা বললেই এখনই, এখন তো ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয় নাই তো, তার আগে এখনো কোথাও কোথাও কথা বললে, কোথাও কোথাও না, ম্যাক্সিমাম কথা বললেই বলে যে ভাই এগুলো আমাদের কাজ না, এগুলো আপনারা এসে করবেন, আমরা একটা নির্বাচন করতে এসেছি। আমি খুব অবাক হই যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এতগুলো মানুষের জীবনের মধ্য দিয়ে কি সত্যি, আমি একজন রাজনীতির সাধারণ কর্মী হিসাবে বলছি, এবং আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা এলাকায় কাজ করার জন্য আমাকে নির্দেশ দিয়েছে, সেই হিসাবে বলছি যে একেবারে আপনারা সাক্ষী আছেন, আল্লাহ সাক্ষী আছেন, সামান্যতম কোনো লোভ থেকে নিজেকে ফিরিয়ে রেখে বলছি, একটা নির্বাচনের জন্য আমরা এই পনেরোটা বছর লড়াই করি নাই, রিয়েলি করি নাই। আমি একজন ভোটার হিসেবে বলছি, আমি তো পনেরো বছর ভোট দিতে পারি নাই। এখন এই কথা বললে ভোটের প্রতি আমাদের সম্মান নাই, এ কথা বললে জনগণের প্রতি আমাদের আস্থা নাই, এ কথা বললে আমরা নির্বাচনকে বিলম্বিত করতে চাই। আরে ভাই, নির্বাচনকে বিলম্বিত করতে চান, নির্বাচনের পর কি হবে? নির্বাচনের পর তো আপনাকে আমাকে খুঁজেই পাওয়া যাবে না। আমি এসি রুমে ঢুকে আমার দরজা লক, যার কাছে ফজরের পরে দেখা করা যেত তার সাথে দেখা করার জন্য আমি শফিকুল ইসলাম মাসুদ দুপুর বারোটা পর্যন্ত বসে থেকেছি। জিজ্ঞেস করতাম যে ভাই ওনার সাথে তাকে ফজরের পরে দেখা করা যেত মসজিদে। এই জন্য এখন দেখবেন মসজিদে বক্তব্য হচ্ছে, আমাদের বক্তৃতা আসতেছে রাজনীতিবিদদের, যে নির্বাচন পর্যন্ত ফজরের নামাজ মসজিদে পড়তে হবে। What's happening? This is very interesting. আপনি আমাকে ধর্ম ব্যবসায়ী বলেন, আপনি ইসলামপন্থীদের ধর্ম ব্যবসায়ী বলেন, তাহলে আপনি এখন ফজর নির্বাচন পর্যন্ত ফজর নামাজ আপনার জন্য ফরজ, নির্বাচন পর্যন্ত ফজরের নামাজ আপনাকে মসজিদ পাহারা দিতে হবে, ওখানে কে কি করে এটা দেখতে হবে। তারপরে কি? তার মানে নির্বাচনটা নির্বাচনটা নির্বাচন হচ্ছে একটা সিলেকশনের মধ্য দিয়ে রাষ্ট্রের মালিকানা গ্রহণের একটা প্রক্রিয়ায় কেউ কেউ আমাদের মাথাটা ঢুকিয়ে জনগণকে ব্যবহার করার মাধ্যম। This is very simple. এটা কোনো গবেষণা দরকার। আপনি সিম্পল একজন সম্মানিত রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন, একই কথা বলবে, বলবে যে ভাই এখন সকাল বিকাল সালাম পাচ্ছি, কে যে সালাম দিচ্ছে বুঝতেও পারতেছি না, জবাব নেওয়ার সময় পাচ্ছি না।
তা আমি বললাম পরে? বলছে যে পরে হচ্ছে এই সালাম দেওয়া লোকগুলোই কয়দিন পরেই আমার ইজ্জত, আমার সম্মান বলবে, এই খালি, আমাকে রিক্সাওয়ালাও ডাকে না, এই খালি এদিকে আসো। ওঠার পরে আমাকে দাম জিজ্ঞেস করে না, বললাম স্যার দামটা বলে নেন। সরি আমি বলছি যে একেবারে সিম্পল ইস্যু কিন্তু এগুলো, দামটা বলে নেন। বলছে দাম আবার বলবো কি, চলো আগে, এত কথা বলতে হয় কেন? মানে এই সালাম দেওয়া লোকটাই যে এই পাঁচ মাস, এই তিন মাস, চার মাস সালাম দিয়েছে। কারণ বক্তব্য হচ্ছে পাঁচ মাস আপনার খেদমত করব, পাঁচ বছর আপনি আমার খেদমত করবেন, ভাগ করে নিয়েছে আমরা। সুতরাং এই পাঁচ মাস আপনি দেরি করতে যাবেন কেন, এই পাঁচ মাস আপনি কষ্ট করতে যাবেন কেন? সেই জন্য তাড়াহুড়া প্রবলেম, আমি যত দ্রুত পারা যায় তত যেন আমি এসি রুমে ঢুকতে পারি, তত যেন আমি একটা গাড়ির মালিক হয়ে যেতে পারি।